বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু কিন্তু কটনের মধ্যে কাজ করা কালেকশন নিয়ে আসলাম। ফার্স্টে যেটা দেখাবো একটা কাঠালি কালার বা হচ্ছে যে একদম ইয়েলো কালার বলতে পারি আমরা, খুবই চমৎকার। আর বডিটা কিন্তু অল ওভারই কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু বডিটা অল ওভার কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন জুম করে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা কাজ করা। এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, একদম হোলসেল প্রাইসের মধ্যে, সবার বাজেটের মধ্যে থাকবে ড্রেসগুলো। হাতায় ছোট্ট একটা কাজ পেয়ে যাবেন এভাবে। তো প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সফট। আর বিশেষ করে হচ্ছে যে একদম বুক থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ করা হবে, পুরো ফুল বডিটাই কিন্তু কাজ করা। প্যান্টেও কিন্তু এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন একদম নিচের দামানের পোর্শনে প্যান্টের। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। ওড়নাটা খুবই ইউনিক ওড়না। আর ওড়নাটা কিন্তু একদমই সাড়ে পাঁচ হাত, যেমন বড় তেমন কিন্তু চড়া হবে ওড়নাটা, খুবই সুন্দরভাবে করা আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। একদম হালকা একটা কালারের মধ্যে চলে আসলাম, হালকা কালারটা কিন্তু খুবই চমৎকার। এটারই জাস্ট কালারটা কালারটা কিন্তু খুবই সুন্দর, একটার সাথে কিন্তু আরেকটা মিলে না। এবং প্রাইসগুলোও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে। একদম শুরু থেকে সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং যারা যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেন, তাহলে এরকম নতুন নতুন কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। একদম কি মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা ইন্ডিয়ান কাজ করা cotton বুটিক্স আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, যা কিনা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আরেকটা কালারে চলে যাব। দেখেন অনেক কালেকশন কিন্তু আজকে নিয়ে আসছি, একদম সবাই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে। তো এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা কাজ করা ড্রেস। এটা কিন্তু আমরা পিএচ কালার বলি, পিএচ কালারটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একদমই কাজ করা থাকবে, আপনি কি না বাসের যে কোনো পার্টিতে কিন্তু আপনি পরতে পারবেন এইগুলো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটিটা কি পরিমাণে সুন্দর আসলে, মানে হচ্ছে যে আপনি আপনার হাত থেকে না ধরলে আপনি বুঝতে পারবেন না। প্রত্যেকটা প্যানেল কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। এটার মধ্যে এই দুইটা কালার। তো আপনারা আরেকটা কালারে চলে যাব। প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ, এই সবুজ কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এই কালারগুলা কিন্তু খুবই চমৎকার। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু যে কোনো আপুদেরই মানায়। আর এগুলা কিন্তু সেমি স্টিচ আপু, এগুলা কিন্তু ফুল আনস্টিচ না, এগুলা কিন্তু সেমি স্টিচ। জাস্ট আপনার বডি সাইজের মাপটা নিয়ে কিন্তু টেলারে বানিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মজুরিটাও কিন্তু একদমই বেশি পড়বে না, একদম রিজনেবলের মধ্যে পড়বে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আপনারা এগুলা একদমই রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন cotton কাজ করা বুটিক্স আইটেম।
একদম খুবই সুন্দর কালো কালার, ইয়েলো কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু কালার দেখিয়ে দেবো, যাদের যেই ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। দেখেন রানিং গোলাপি কালার, রানিং গোলাপি কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপুদের পছন্দের মতো একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই রানিং এবং এই ইউনিক কালারগুলো কিন্তু যে কোনো আপুদেরই ভালো লাগে। তো প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, এক হাজার আটশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসএ পরিবহনে দুশো টাকা। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। ওড়নাগুলা কিন্তু একদমই কাজ করার, এই ওড়নাগুলা কিন্তু আপনি হিজাব স্টাইলও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটা পার্পল কালার আর একটা কিন্তু লাইট পেস্ট কালার আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালার, দুইটা কালারই খুবই ইউনিক কালার এবং খুবই চমৎকার কালার। আরেকটা ড্রেসে চলে যাবো, মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে এত পরিমাণে ড্রেস, আজকে ড্রেস দেখে মনে হয় না শেষ হবে, কারণ প্রত্যেকটা ড্রেস কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। একটার সাথে কিন্তু আরেকটা মিলনে। যে এই ড্রেসটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা, একদম ইউনিক একটা কাজ করা আছে এবং এই কাজগুলো কিন্তু সুতোর কাজের হবে। প্যান্টের কাপড়ে কিন্তু প্রত্যেকটারে কাজ পেয়ে যাবেন, নিচে প্যান্টের কাপড়ে প্রত্যেকটা কাজ, আর ওড়নাতেও কিন্তু কাজ পেয়ে যাবেন। একদম মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসগুলো কেউ দিতে পারবে না, যা কিনা একদম ওড়নায় আর হচ্ছে যে আপনার বডিতে কাজ করা থাকবে, ফুল কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার ড্রেস কিন্তু, প্রত্যেকটা ড্রেস কি যে পরিমাণে সুন্দর। এটা কিন্তু পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, আপুদের পছন্দের একটা কালার। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে কিন্তু দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করলেই কিন্তু এরকম নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। এই কালারগুলো কিন্তু একদম ইউনিক কালার বলতে পারি আমরা। প্রত্যেকটা কালার কিন্তু রানিং কালার হবে। প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এক হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দেখেন সাতটা কালার, সাতটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক কালার। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সোবার। আনাদার আরেকটা কালারে চলে যাব, আরেকটা কালার মানেই হচ্ছে কিন্তু আরেকটা নতুন ডিজাইন। এত পরিমাণের কালেকশন আপু, মানে কোনটা রেখে কোনটা দেখাবো আমি কিন্তু নিজেই বুঝতে পারতেছি না। আর অর্ডার কিন্তু হবে একদম উড়াধুরা, শুধু ভাইয়াদের আপনারা মেনশন করে দিবেন, জাস্ট ভাইয়াদের মেনশন করে দিবেন। অর্ডার করার দায়িত্ব আপনাদের, ভাইয়াদের থেকে টাকা রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আপনারা শুধু অর্ডার করে দিবেন তাহলেই হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, হাতেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। ইভেন এটার দেখেন ওড়নাটা সাইড দিয়ে কিন্তু একদম কাজ করা আছে, ওড়নার প্যানেলে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা, একদমই কি বলবো, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
এটার মধ্যে তিনটা কালার, একটা হলুদ কালার হবে, আরেকটা হচ্ছে স্কিন কালার, আরেকটা কিন্তু সি গ্রিন কালার। তিনটা কালারে কিন্তু সোবার কালার হবে, তিনটা কালারে কিন্তু সুন্দর কালার। তাহলে আরেকটা ডিজাইনে চলে যাব। মাশাআল্লাহ, ইউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের Imo whatsapp নাম্বারে কল করবেন, আমরা হোলসেল প্রাইসটা সেখানে বলে দিব। আর হোলসেল নিলে কিন্তু আপনারা এক ডিজাইনের প্রত্যেকটা কালার সহকারে নিতে হবে, সেট সহকারে নিতে হবে, এক দুই পিস কিন্তু হোলসেল হবে না, পিস কিন্তু আমরা হোলসেল দিতে পারবো না আপু। তো দেখেন এই সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এই কালারগুলা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কোয়ালিটিটা কি যে পরিমাণে সুন্দর, কি যে ইউনিক, মানে না পরলে আপনি বুঝতে পারবেন না। এটা যখন বানিয়ে পরবেন দেন তখন কিন্তু এটা আসল গর্জিয়াস লুকটা আপনি বুঝতে পারবেন। এখন তো জাস্ট একটা কাপড়, তো আপনি যখন এটা বানাবেন, যখন আপনি পরবেন, আপু বিলিভ করেন আপনাকে প্রচুর সুন্দর লাগবে, কারণ কালারগুলো এরকমভাবেই করা। আর কাজের ফিনিশিংগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে থাকছে কাজের ফিনিশিংগুলো। এই দেখেন এই কাজটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে। তো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড় ইভেন খুবই চমৎকার ওড়নাটা। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। প্রাইসটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু ইউজ পরিমাণ আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু কি যে পরিমাণে সুন্দর আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন। একদম ইউজ পরিমাণ কালেকশন দেখিয়ে দিয়েছি আমরা। তো দ্রুতভাবে আপু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে। প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কাজের ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।